তুমি জানো আমি তোমার প্রতি খুবই দুর্বল, তোমাকে এতটাই ভালোবাসি যে তোমাকে কখনোই বলে বোঝাতে পারবো না। আর তাই তুমি ইচ্ছে করে আমাকে এতটা অবহেলা করছো, তাই না? আমি তোমাকে কিছুই বলতে পারছি না, কারণ দুর্বলতাটা আমার। আমি তোমাকে আমার জীবনের চাইতে অনেক অনেক বেশি ভালোবাসি। আমি তোমাকে কোনো মতেই হারাতে চাই না। আমি রাতের পর রাত জেগে তোমাকে কল দিই তোমার সাথে একটু কথা বলার জন্য, কিন্তু তুমি কল ধরো না, কল রিসিভ করো না। তুমি মোবাইল সাইলেন্ট করে রেখে খুব সহজেই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো। আমি বুঝতে পারি, কিন্তু আমার মন তো বোঝে না। আমি প্রতিবাদ করি না, কারণ আমি বুঝতে পারছি আমার ভালোবাসার কোনো মূল্য নেই তোমার কাছে। তুমি যে এখনো কাউকে ভালোবাসতে পারোনি। যেদিন কাউকে মন থেকে ভালোবাসবে সেদিন তুমি ঠিক বুঝবে যে অবহেলার কতটা যন্ত্রণা। যাকে ভালোবেসে বুকে আগলে রেখেছিলাম, তাই আজ তাকে তার মতো করে ছেড়ে দিয়েছি। মনটা যদিও মানতে চায় না, তবুও মনকে আমি মানিয়ে নিয়েছি। নিজের জন্য আমি কখনোই কাঁদিনি, কিন্তু তার জন্য আমি অনেক কেঁদেছি, অনেক চোখের জল ঝরিয়েছি। জানি না আজ বুকটা হঠাৎ করে কেন যেন চিনচিন করে ব্যথা করছে। এই ব্যথা যেন আর আমি সইতে পারছি না। মনে হচ্ছে যেন আমি আমার জীবন থেকে জীবনকেই হারিয়ে ফেলেছি।